বন্ধুরা, তোমাদের মোবাইলে যে হাত দেবে বা তোমাদের লক খোলার যে চেষ্টা করবে তার কিন্তু ছবি অটোমেটিকই উঠে যাবে। তো অনেকেই লোক জানেন না এই অ্যাপটি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে কিভাবে সেট করবে, তাহলে তোমাদের মোবাইলে যে লক ভাঙার চেষ্টা করবে তার কিন্তু ছবি উঠে যাবে, সে কিন্তু বুঝতে পারবে না কি তার ছবি কখন উঠে গেছে। তো এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য তোমরা তোমাদের প্লে স্টোরটা কিন্তু ওপেন করে নেবা। তো প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর এখানে সার্চ বক্সে টাইপ করে দেবা ক্রুক ক্রেচার, দিয়ে সার্চ করে দেবো। তো অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটা তোমরা ওপেন করে নেবা। তো ওপেন করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে স্টার্ট সেট আপ লেখা আছে, এই অপশানটাতে ক্লিক করে দেবা এবং নিচে একটা অপশান দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ বলে। তো তোমরা যদি চাও তো তোমাদের ল্যাঙ্গুয়েজটাও চেঞ্জ করতে পারো। তো আমি এই অপশানটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এবার নেক্সট বলে একটা অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপর ওই অপশানে ক্লিক করার পর এবার এখানে তোমাদের ক্যামেরা অ্যাক্সেস বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানটা তোমরা অন করে দেবা। অন করার পর এটা অ্যালাউ করতে হবে, এভাবে অ্যালাউ করে দেবা। করার পর আবার নেক্সট অপশানটাতে ক্লিক করে দেবা। ওটা করার পর এবার এখানে লোকেশন চাইছে, ঠিক আছে। তো লোকেশনে এখানে এটাও অন করে দেবা, দিয়ে এটাও অ্যালাউ করে দেবা। তারপর আবার নেক্সটে ক্লিক করে দেবা। নেক্সটে ক্লিক করার পর এখানে তোমরা যদি চাও তোমাদের জিমেল আইডি দিতে পারো। তো আমি এটা স্কিপ করে দিলাম। স্কিপ করার পর আবার স্কিপ করে দিতে হবে। এবার স্কিপ করার পর এখানে একটা অপশান দিতে পারছো ম্যানেজ ব্যাটারি সেটিংস, তো এই অপশানেতে ক্লিক করে দেবা। ওই অপশানে ক্লিক করার পর অ্যালাউ করে দেবা এইভাবে। তো অ্যালাউ করার পর দেখতে পাচ্ছ এখানে রাইট চিহ্ন উঠে গেছে। ওটা করার পর আবার এটা নেক্সট করে দেবা। তো ওটা করার পর এবার এখানে তোমাদের অ্যাক্টিভেট নাও লেখা আছে, এই অপশানতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার তোমাদের এখানে একটা ক্যাপচার দিতে হবে, ঠিক আছে। তো যেভাবে ক্যাপচারটা দেওয়া আছে সেইভাবেই ক্যাপচারটা দিতে হবে। তো এখানে প্রথমে দেওয়া আছে XUNN, তারপর এটা অ্যাক্টিভেট বলে অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবার এখানে অ্যাক্টিভেট লেখা আছে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। তো ওটা করার পর দেখতে পাচ্ছ এটা রাইট চিহ্ন উঠে গেছে। তারপর এখানে নেক্সট অপশানটা দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করতে হবে।
তারপর নিচে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অপশানটাতে ক্লিক করে তোমাদের মোবাইলটা কিন্তু লক করে দিবা। এবার আমি তোমাদের লক করে দেখাচ্ছি।
তো আবার আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার তিনটা ছবি উঠে গেছে। আমি কিন্তু লক খোলার চেষ্টা করছিলাম, তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা অন করে দেখাচ্ছি এবার। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু লক খুললাম। তো লক খোলার পর দেখতে পাচ্ছ আমার ছবি কিন্তু এখানে উঠে গেছে। তো এটা একমাত্র কাজ করবে যদি ভুলভাল যে লক দিয়ে তোমাদের মোবাইলে খুলবে তার কিন্তু ছবিটা অটোমেটিক উঠে যাবে, মানে সে কিন্তু বুঝতে পারবে না কি তার ছবি ঢুকেছে। তো এটা শুধু ভুলভাল লক দিলেই কিন্তু এই জিনিসটা হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য।